সুবর্ণচরে ইসলামী যুব আন্দোলনের থানা যুব সম্মেলন অনুষ্ঠিত। নোয়াখালী সুবর্ণচর উপজেলা পশ্চিম শাখার ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের উদ্যোগে 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার থানা যুব সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে বক্তারা বলেন, কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ না চলার কারণে এক স্বৈরাচারের পর আরেক স্বৈরাচার রাষ্ট্র দখল করেছে, কিন্তু চাঁদাবাজি, গুম ও খুন বন্ধ হচ্ছে না। তারা আরও বলেন, অতীতের স্বৈরাচারী শাসনের অভিজ্ঞতা স্মরণ রেখে ভবিষ্যতে ইসলামী রাষ্ট্র গঠনে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামী আন্দোলনকে আত্মশুদ্ধির আন্দোলন উল্লেখ করে বক্তারা বলেন, বারবার ক্ষমতার পালাবদল হলেও নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি, ফলে দেশে এখনও চাঁদাবাজি বন্ধ হয়নি।
কোরআন সুন্নাহ মোতাবেক দেশ পরিচালনা না করার কারণে 47 থেকে 71 পর্যন্ত এই পাকিস্তান, পূর্ব পাকিস্তান বলেন আর পশ্চিম পাকিস্তান বলেন, তখনও তারা ফ্যাসিস্ট এবং স্বৈরাচার হিসেবে বৈষম্যমূলক একটি রাষ্ট্র কায়েম করার কারণে 71-এ পূর্ব পাকিস্তানের 30 লক্ষ মানুষ জীবনের বিনিময়ে এদেশকে পুনরায় স্বাধীন করতে হয়েছে। হয়েছে কিনা ভাইরা আমার? সুতরাং আমরা ইতিহাস ভুলে গেলে হবে না। আমরা শুধু শেখ হাসিনাকে নিয়ে ভাবলে হবে না, খালেদা জিয়াকে নিয়ে ভাবলে হবে না। পূর্বকার যারা আমাদের সাথে বেইমানি করেছে, এদেশের কোটি কোটি মুসলমানের সাথে যারা বেইমানি করেছে, তাদেরকে আমাদেরকে স্মরণ করতে হবে। তাদের থেকে আমাদের শিক্ষা নিয়ে আগামী দিনে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। অপরাধ চলমান সরকার যে অপরাধগুলো করে এটা আমাদের চোখের সামনে। এর আগে যে সরকার ছিল সে যে অপরাধগুলো করছে তার কথা ভুলে যাই, তখন সে বিরোধী দল, তখন আমরা তার সাথে সবাই তাল মালিয়ে সরকার হটাই, আবার ওই পূর্বের জালেমকে আমরা ক্ষমতায় আনি। কি আমরা 91 থেকে এই অবস্থানে না দেখে আসছি না?
সেটা হলো আমাদের আমির দ্বয় বারবার বলেন, ইসলামী আন্দোলন আত্মশুদ্ধি ও জিহাদের সমন্বয়। যতক্ষণ পর্যন্ত যুব আন্দোলনের সর্বপ্রথম আত্মশুদ্ধি অর্জন না হবে, এই যুব আন্দোলন ছাত্রলীগের মতো ছাত্রা যুবলীগের মতো পরিণত হয়ে যাবে। যদি যুবলীগ ছাত্রলীগ এদের যে নির্লজ্জ, যে বেহায়াপনার দিকে ধাবিত হয়েছে, যুবকদেরকে যদি সেই বয়াল জোয়ার থেকে, ভয়ঙ্কর অব্যয় থেকে তাদেরকে রক্ষা করতে হয়, তাহলে আমরা যারা নেতৃত্ব দিব সর্বপ্রথম আমাদেরকে আত্মশুদ্ধি অর্জন করতে হবে।
স্বাধীনতা 53 বছর পাড়ি দিয়ে 54 বছরের ধার প্রান্তে এসে এখনো আমরা আমাদের অধিকারের জন্য সংগ্রাম করতে হচ্ছে। এর কারণ কি? এর একমাত্র অন্যতম কারণ, বিগত দিনে একের পর এক শুধুমাত্র ক্ষমতার পালা বদল হয়েছে, একের পর এক নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন আসে নাই। কথা বলেন ঠিক কিনা?
স্বৈরাচার যদিও পতন হয়, নব্য স্বৈরাচার আবার রুখে দাঁড়াইছে। টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি, আইন ব্যবস্থা সব তাদের হাতের মধ্যে নিয়ে আসছে। আমরা দেখতেছি দাগি দাগি আসামিগুলোকে অর্থের বিনিময়ে বিভিন্ন বড় বড় সংগঠনের বড় দায়িত্বশীলরা অর্থের বিনিময়ে তাদেরকে কারাগার থেকে বের করে নিয়ে আসতেছে।
সম্মেলনে প্রধান অতিথি ছিলেন মাওলানা ফিরোজ আলম, সহসভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মাওলানা আরিফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণ শাখা। বিশেষ অতিথির মধ্যে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা খালেদ সাইফুল্লাহ, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলা পশ্চিম শাখা। ডাক্তার আব্দুর রহিম, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলা পশ্চিম শাখা। হাফেজ হেমায়তুর রহমান, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলা পশ্চিম শাখা। সম্মেলনের সভাপতিত্ব করেন হাফেজ মাওলানা শহীদুল্লাহ সাইফি, সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলা পশ্চিম শাখা। সঞ্চালনায় দায়িত্ব পালন করেন মোহাম্মদ মোস্তফা। সমাবেশ শেষে পূর্বের কমিটি বিলুপ্ত করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলা পশ্চিম শাখার 2025-26 সেশনের নতুন কমিটি ঘোষণা করা হয়। নতুন কমিটির নেতৃত্বে রয়েছেন সভাপতি মোহাম্মদ মোস্তফা, সহসভাপতি মাওলানা আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক হাফেজ মাইনুদ্দিন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।